আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি সমরেশ সরকার, আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেল থেকে স্বাগত জানাই। যারা যারা আজকে আমাকে প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে যুক্ত হতে পারেন। তো আজকে আমাদের ডিসকাশন থাকছে বর্তমান সময় দাঁড়িয়ে জাপানের যে ইনফ্লেশন, সেই ইনফ্লেশন বেড়ে চলেছে। ইনফ্লেশন বাড়ার জন্যে তার যে মোকাবেলা, সেই ইনফ্লেশনের মোকাবেলা করতে BANK OF JAPAN আগামী আঠারো তারিখ এবং উনিশ তারিখ ডিসেম্বরের একটা মিটিং তারা অ্যারেঞ্জ করেছেন। মিটিংটা কিসের জন্য? যে তারা ইন্টারেস্ট রেটটা হাইক করবে কিনা সে নিয়ে একটা আলোচনা তারা রাখতে চলেছে। এই যে ইন্টারেস্ট রেট হাইক করবেন, যদি ইন্টারেস্ট রেট হাইক হয়, যদি ওয়ান পার্সেন্টও তিন চারটে কোয়ার্টারের মধ্যে বাড়ে, তাহলে কি কি ইম্প্যাক্ট আমাদের গ্লোবাল মার্কেট এবং আমাদের ইন্ডিয়ান মার্কেটে পড়তে পারে সেটা নিয়ে আপনাদের মধ্যে একটু বিস্তর আলোচনা করছি। আশা করি ভিডিও ভালো লাগবে এবং ইনফরমেশনও ভালো লাগবে। দেখুন, পৃথিবীর মধ্যে জাপান এমন একটা দেশ যেখানে সবথেকে কম ইন্টারেস্টে, অর্থাৎ জিরো ইন্টারেস্টের কাছাকাছি ইন্টারেস্টে লোন দেওয়া হয়। সেহেতু বড় বড় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় হেজ ফান্ড এবং বড় বড় ফান্ডের ম্যানেজার তারা কি করে, জাপানে যায় এবং জাপানে গিয়ে একটা তাদের বিজনেস ডিল করে এবং সেখান থেকে একটা বড় বড় রকমের লোন তারা সেই দেশ থেকে নেয়। টোটাল যে লোন বড় বড় ফান্ড ম্যানেজার বা হেজ ফান্ডরা যে লোন নিয়েছেন বা বিজনেসম্যানরা লোন নিয়েছেন প্রায় চার ট্রিলিয়ন ডলারের পাশাপাশি। তো যাই হোক, এখন এই লোন নিয়ে তারা কি করে, হেজ ফান্ড এবং বড় বড় ফান্ড এরা লোন নিয়ে পৃথিবীর বিভিন্ন মার্কেটে, গ্লোবাল মার্কেটে তারা ইনভেস্ট করে। ইনভেস্ট করলে কি হয়, ইনভেস্ট করলে তাদের যদি সেখান থেকে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট প্রফিট হয়, সেই প্রফিটটাও হচ্ছে হেজ ফান্ডের বা বড় বড় ফান্ড ফান্ডের থেকে যায়। বর্তমান সময় দাঁড়িয়ে যদি রেট হাইক হয়, যদি দুই তিনটে কোয়ার্টার করে যদি ওয়ান পার্সেন্ট রেটও হাইক হয়, তাহলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে? প্রথমত যে ফান্ড ম্যানেজার বা যে সব ফান্ড বড় হেজ ফান্ড তারা কি করেছে, তারা যে ফান্ড ওখান থেকে তুলেছে, অর্থাৎ জাপান থেকে যে আপনার লোনটা নিয়েছে, সেই লোনের ওপরে তারা জাপান যখনই ইন্টারেস্ট লাগাবে, ইন্টারেস্ট বসাবে, তখন কিন্তু তার যে লাইবিলিটিস, তার লাইবিলিটিস থেকে যাবে, অর্থাৎ সেই ইন্টারেস্টের টাকা দিতে হবে। এখন ইন্টারেস্টের টাকা দিতে গেলে কি করতে হবে, তাদের মার্কেটে যে টাকাটা আগে তারা ইনভেস্ট করেছে সেই মার্কেটের থেকে টাকাটা তারা তুলবে। মার্কেটের থেকে টাকা যখনই তুলবে, অর্থাৎ কি করবে, তারা সেল আপ করবে। যে জিনিসগুলো তারা বাই করেছে, ইনস্ট্রুমেন্টগুলো, সেগুলো সেল করবে। সেল করলে কি হবে, মার্কেটের মধ্যে একটা ব্যাপক গ্লোবাল আনসার্টেনিটি তৈরি হবে এবং গ্লোবাল মার্কেটে এর প্রভাব পড়বে। তাছাড়া গ্লোবাল গ্লোবাল মার্কেটে একটা পতন আমরা দেখব।
গ্লোবাল মার্কেটে যদি পতন আসে তার সাথে সাথে আমাদের ইন্ডিয়ান মার্কেটেও পতন আসবে। তার কারণ আমরা গ্লোবাল মার্কেটের উপরেও অনেকটা নির্ভরশীল। আমাদের ইন্ডিয়ান মার্কেটে বাইরের টাকা আমরা দেখে আসছি বিগত দু বছর ধরে এফআইআই লাগাতার সেলিং করছে, লাগাতার সেলিং করছে। আমাদের বাইরের টাকা আমাদের মার্কেটে হয়তো কম ঢুকেছে, কিন্তু গ্লোবালি আনসার্টেনিটি থাকবে, সেই কারণে আমাদের মার্কেটের মধ্যে এর ইম্প্যাক্ট পড়বে। আমাদের ইন্ডিয়ায় ভারতবর্ষের কিছু বড় বড় কোম্পানি, যে কোম্পানিগুলো আমরা দেখেছি তারাও জাপান থেকে বরোয়িং করেছেন এবং তারাও সেখান থেকে লোন নিয়ে তাদের এখানে বিজনেস পরিচালনা করছেন। কিছু কিছু লিস্টেড কোম্পানিও আছে যেগুলো এনএসসি এবং বিএসসিতে লিস্টেড আছে, আমি নাম তাদের বলছি না, আপনারা খামোখা প্যানিক হবেন। আপনারা একটুখানি ফান্ডামেন্টাল বা ডেটা অ্যানালাইসিস করলে অবশ্যই আপনারা অনেক খবর আপনারা পাবেন। তো যাই হোক, আমাদের এই যে ব্যবসা, আমাদের এখান থেকে যেসব বড় বড় বিজনেসম্যানরা ওখান থেকে যে লোনগুলো নিয়ে এসে এখানে যে তাদের ব্যবসা পরিচালনা করছে, তো তাদের মধ্যেও একটা কী হবে, তাদের মধ্যেও একটা গ্রোথ আসতে যে বাধা, সেই বাধা সৃষ্টি হবে। অর্থাৎ মার্কেটের মধ্যে একটা আমরা তার এফেক্ট দেখতে পাবো। সেই সমস্ত শেয়ারগুলো আস বাড়বে কম, অর্থাৎ সেই সমস্ত শেয়ারগুলো যেগুলো স্ট্রেন আগে দেখাচ্ছিল এখন হয়তো সেগুলো স্ট্রেন নাও দেখাতে পারে। তার কারণ হচ্ছে তাদের যে লাইবিলিটিস, সেই লাইবিলিটিস বাড়ছে। এখন আমরা যদি দেখি, যদি আলোচনার ক্ষেত্রেও ধরে নিই, যদি আমরা দেখি বিটকয়েন, গতকালকের একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছিলাম, বিটিসি এক লাখ ছাব্বিশ থেকে গতকালকে ট্রেড করেছে আশি হাজারে। এখন আমি দেখলাম যে হয়তো হয়তো চুরাশি ছিয়াশি হাজারে এখন ট্রেড করছে। তো যাই হোক, তো এরকম যে বড় বড় পতনগুলো আগামী দিনে যদি এই আঠেরো তারিখ এবং উনিশ তারিখে একটু নজর বানিয়ে রাখতে হবে, যদি সত্যিই যদি Rate Hikes হয় তাহলে আগামী দিনে এর প্রভাব কিন্তু সরাসরি মার্কেটে ইম্প্যাক্ট করবে এবং আমরা আমাদের ভারতীয় মার্কেটেও ইম্প্যাক্ট করবে। ইনফরমেশান অবশ্যই আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে আগামী দিনের জন্যে। আগামী আগামী দিনের যে মার্কেট প্রেডিকশান ভিডিও কীভাবে করেছি সেটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, আশা করি সেইভাবে প্লে অ্যান্ড ডিসিশান নেবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে।